আমি চাচ্ছি যে আমাদের সন্তানের যা এই খুন করা হয়েছে, অযথা যে রক্ত ঝরেছে, এর বিচার চাইতে। বিচার চাই। এর কোনো বিচার হয় না, কোনো ই হয় না, অযথা অবুঝ বাচ্চাদের উপরে অন্যায় অত্যাচার করা হয় কেন? স্বাধীন দেশে এটা কেন হবে? এটার বিচার চাই।
এখন তো আমাদের শেষ দফা, এখন তো আর কোনো নয় দফা বা ছয় দফা না, এখন জাস্ট এক দফা, সরকারকে পদত্যাগ করতে হবে। কারণ এতদিন ইচ্ছা করে সরকার কোন জিনিসটাকে আড়াল করার জন্যে এই ইস্যুটাকে এত বড় করছে, হয়তো এর আড়ালে কিন্তু অনেক কিছু ঘটে গেছে, আপনারা জানেন। একটা হচ্ছে মংলা চুক্তি হয়ে গেছে, এটা তো এতদিন আমাদের আড়ালে ছিল। ইন্ডিয়া বয়কট যে ক্যাম্পেইনটা চলতেছিল ওইটা এখন ঢাকা পড়ে গেছে, ওইটা কিন্তু সরকার এই ইস্যুটাকে ইচ্ছা করে বড় করছে। যে ইস্যুটা সলভ হয়ে গেছিল ওই ইস্যুটাকে কেন হাইকোর্ট নতুন করে এমন একটা টাইমে জাগাইলো যেখানে আমাদের মেইন ফোকাস ছিল যে চায়না কেন লোন দিল না, অথবা আপনার ইন্ডিয়া বয়কটটা চলতেছিল, অথবা মংলা চুক্তিটা হয়ে গেল। এগুলো সরকার ঢাকা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু অলরেডি কিন্তু আড়াইশো প্লাস সরকারি হিসাব মতে মারা গেছে, কিন্তু আমরা জানি এই মৃত্যু প্রায় দেড় হাজারের বেশি। এর জন্য তো শুধুমাত্র সরকার দায়ী, এর জন্য নিঃশর্তভাবে সরকারকে ক্ষমা চাইতে হবে এবং সরকারকে পদত্যাগ করতে হবে। Thank you.